সত্তর টাকায় বারোটা ভালো MOSFET পাইছি, একদম জেনুইন অর্জিনাল MOSFET। এর চেয়ে ভালো আর কি হতে পারে? তাহলে আমি এটাকে মসফেটের খনি বলবো না তো কি বলবো? এটা অরিজিনালি মসফেটের। আজকে আমি নিয়ে আসছি আপনাদের কাছে মসফেটের খনি, একদম পুরা MOSFET। এখানে মসফেটের খনি নিয়ে আসছি, আপনাদের একদম ডিটেলস দেখা দিচ্ছি। আর মসফেটের খনি কেন বলতেছি এটা এখানে দেখে আমি কত পিস MOSFET আছে ভালো আছে। এখানে সব মসফেট গুলো আগে খুলবো, খুলে চেক করবো দেখি খনিতে কয়টা ভালো পাওয়া যায়। এটা কিনছি সত্তর টাকা দিয়ে। আসলে একটা তো বলা কঠিন যে কয়টা ভালো থাকবে না কয়টা খারাপ থাকবে। এখানে বারোটা MOSFET আছে, আমি জানি না কয়টা ভালো আছে আর কয়টা খারাপ, খুলে চেক করলে বোঝা যাবে কয়টা MOSFET ভালো আছে। এবং খনির থেকে যেমন কয়লা উত্তোলন করা হয় এরকম মনে করেন যে খনির থেকে MOSFET উত্তোলন করা হচ্ছে। বারো পিস MOSFET তুলতে হলে ছত্রিশ বার ডিসোল্ডার ট্রিপ করা লাগে, কারণ একটা মসফেটের জন্য তো তারা আমার মতো এইভাবে MOSFET সংগ্রহ করতে পারেন, একদম অরিজিনাল MOSFET পাবেন এখান থেকে। এখান থেকে কোনো দুই নম্বরই হওয়ার সুযোগ নাই, কারণ এখানে হচ্ছে আপনি জেনুইন পার্টসের একটা নিশ্চয়তা আছে। খুলতে একটু ভেজাল করে। এটা হচ্ছে আশি সত্তর MOSFET। এখন কি অবস্থা দেখা যাক। MOSFET পরিমাপ করা তেমন আপনাদের এর আগে দেখাইনি। MOSFET পরিমাপ করতে হয় এসডি, এখানে ডায়োডের মাপে দিতে হবে। কথা অসাধারণ। আমি এখানে সত্তর টাকায় বারোটা ভালো MOSFET পাইছি, একদম জেনুইন অরিজিনাল MOSFET। এর চেয়ে ভালো আর কি হতে পারে? তাহলে আমি এটাকে মসফেটের খনি বলবো না তো কি বলবো? এটা অরিজিনালি মসফেটের খনি। সত্তর টাকাতে আমি বারোটা MOSFET পেয়েছি, মানে আমার পার MOSFET পিস কত হলো? যদি আহ সাত টাকা ধরি, সাত টাকা মনে করেন পার পিস আমার পড়লো তাহলে সাত টাকার মতো। তাহলে এর চেয়ে অসাধারণ না? আশি এন সত্তর MOSFET আমি সত্তর সত্তর টাকায় পেলাম বারোটা, বারোটা ভালো। এখানে আসলে ভাগ্যের উপর নির্ভর করে। তবে আপনি নিশ্চিত থাকতে পারেন যে একদম খালি হাতে ফিরবেন না, কিছু না কিছু পাবেনই। কারণ আপনি মার্কেটে দুইটা MOSFET কিনতে গেলে আপনার সত্তর টাকা লাগবে, কারণ দুইটা MOSFET আপনি তো পঁয়ত্রিশ দুগুণে সত্তর, পঁয়ত্রিশ টাকার নিচে তো আর পাবেন না MOSFET।